গ্লোবাল ব্র্যান্ড পিএলসি আমাদের 2025 সালে পিঠা উৎসব আইডিবি শাখা কর্তৃক আয়োজিত। এখানে দেখা যাচ্ছে আমরা আমাদের কলিগরা মিলেই আসলে এগুলো কালেকশন করা। মোর দ্যান বাংলাদেশের 64 জেলার ঐতিহ্যবাহী যে পিঠাগুলো প্রায় সবগুলোই আমাদের কালেকশনে চলে এসেছে। আমাদের সামনে ডেকচি আছে, এখানে ডেকচি আছে, কারণ আমাদের এখানে প্রায় আমরা 43 জেলার মানুষ একসাথে আছি। তো ওভারঅল সব জেলার পিঠাই সংগ্রহে চলে এসেছে। এরকম ব্যতিক্রমী উদ্যোগ আইডিবি শাখা প্রতি বছরই নেয়। বিশেষ করে এবছর অতীতের যে কোনো সময়ের চেয়ে খুব সুন্দর আকর্ষণীয় হয়েছে। আর আয়োজকদের তো আসলে ধন্যবাদ না দিলেই নয়। এখানে আমরা এই যে শাহী প্লেটে দেখতে পাচ্ছি আমরা পিঠা, এখানে রসের পিঠা, এখানে খেজুরের পিঠা, শীতের মধ্যে খেজুরের পিঠা না হলেই নয়। আর ঝালকুলি, এটা মিষ্টি, মিষ্টান্ন, এটা আইসক্রিমের মতো দেখা যাচ্ছে, তবে এটাও একটা পিঠা। এটা ঝাল, এটার নামটা এক্সাক্ট আমি বলতে পারতেছি না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাতে রাখি প্রয়োজন।
গাইস, আমাদের শ্রদ্ধেয় জিএম স্যার এখন পিঠা উৎসবের মূল পর্ব শুরু করছে। গেস্টদের পিঠা স্যার খাওয়াচ্ছে। এখানে অনেক রকমের পিঠা আছে। এখন সামনে পিঠাগুলো রাখা হয়েছে, যারা অতিথিবৃন্দ আসবে এবং আমার কলিগরা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে তারা বসে আছে। এখানে পিঠাগুলো সেপারেট করে রাখা হয়েছে একটা করে পিরিচে। এদিকে পিঠা সাইডে সবাই যারা আসছে অতিথিবৃন্দ তাদেরকে খাওয়ানো হচ্ছে। আর এদিকে সাদ্দাম ভাই পিঠাগুলো বন্টন করতেছে। সবগুলো পিঠা আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা কুষ্টিয়ার ভাষায় পাকান পিঠে বলি, এটা ঝাল পিঠা, এটা পাটিসাপটা, সব রকমের পিঠা এখানে ছিল। প্রায় 43 রকমের পিঠার আয়োজন করা হয়েছিল। আমাদের কোম্পানি গ্লোবাল ব্র্যান্ড পিএলসি এটা আয়োজন করেছেন। এখানে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। এখানে হাসান ভাই, জুয়েল ভাই, স্বপন ভাই, সজীব আলী ভাই সবাই বন্টনের কাজে ব্যস্ত আছে। বিভিন্ন রকমের পিঠা, আর পিঠাগুলোর স্বাদ অতুলনীয়। আমাদের রতন স্যার পিঠা খাচ্ছে, এখানে গনি ভাইয়া, মাহফুজ ভাই, সবাই সবাই সবাইকে আমরা সহযোগিতা করছি এবং একে অপরের সবাই আমরা পিঠা বন্টনে ব্যস্ত। এখানে সবাই আমরা পিঠা বন্টন করতেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।